দুবাইয়ে যে পাপগুলো বর্তমানে হয়েছে দুবাইয়ে যে পাপ বর্তমানে হচ্ছে বা হয়েছে দুবাইয়ের মতো জায়গা শুধু না মিডিল ইস্টের যে সমস্ত জায়গাগুলোতে এ কাজগুলো হচ্ছে আল্লাহ রব্বুল আলমিন আজাব আরো দেবেন যদি সতর্কতা অবলম্বন না করে কি পাপ দুবাই হচ্ছে না বলেন তো একমাত্র দেশে দুবাই যেখানে জুমার খুদ্ ইসরায়েলের বিপক্ষে কোনো আলোচনা করা নিষেধ জানেন আপনারা এগুলা ইসরায়েলের বিপক্ষে খুদ্ কোনো কথা দুবাই বলা যায় না শেখ জায়দ মসজিদ গুগলে লিখবেন পাবেন পৃথিবীর সবচেয়ে সুন্দর মসজিদ এটা অথচ এই মসজিদে আমি বিশ জনের ওপরে সিকিউরিটি গার্ড কে জিজ্ঞেস করেছি তোমার নাম কি অধিকাংশ হিন্দু মসজিদের সিকিউরিটি গার্ড সব হিন্দু আরে হারামখোর মসজিদের সিকিউরিটি গার্ড মুসলমান কি নাই বাংলাদেশের লাখ লাখ শ্রমিক এখানে কাজ করতেছে পাকিস্তানের লাখ লাখ শ্রমিক কাজ করতেছে দুবাইয়ের এই সমস্ত শাহেক এদের মাথা ভাই গেছে গাওলায়া লাল পানি খায়া খায় এরা শেষ নাহলে মসজিদের সিকিউরিটি গার্ড এই জায়দ মসজিদের সিকিউরিটি গার্ড কেন অমুসলিম হবে আপনি দুবাই যান রাস্তায় দাঁড়ায় যদি কোরআন হাদিসের কোনো কিতাব পড়েন আপনি চার পাঁচজন নিয়ে ধরেন একটা মাঠের মধ্যে বসেছেন গোয়েন্দা এসে আপনারা ধরবে এখানে কেন কোরআন হাদিস নিয়ে আলোচনা হবে পুরো ইসরায়েলের মামাতো ভাই এটা গজব কেন আসবে না একটাবার কল্পনা করেন যে আল্লাহ মরুভূমির মধ্যে এত বৃষ্টি দিতে পারে সে আল্লাহ বড় সড়ো ভূমিকম্প দিলে বুর্জ খলিফার অবস্থাটা কি হবে এরপরে প্রশ্নটি করেছেন নাজমুস সাকিব উনি একজন দুবাই প্রবাসী উনি লিখেছেন যে মোখতারাম সম্প্রতি দুবাই যে ভয়াবহ ঝড় এবং বন্যা হলো গত পঁচাত্তর বছরও নাকি এরকম ঝড় বন্যা দুবাইবাসী দেখে নাই আপনি নিজেও দুবাই সফর করেছেন আপনি এটাকে কি ভাবে ব্যাখ্যা করবেন এটা কি আজ আপনাকে আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা নাকি এমনি কোনো বিষয় আমি গত বছরও দুবাই সফর থেকে আসার পরে এই মসজিদের ঝুমার আলোচনায় বলেছিলাম যে আরব বিশ্বের যে চিত্র এখন দেখা যাচ্ছে আজাব আসতে কিন্তু মনে হয় বেশি সময় নেবে না এখন ঝড় বৃষ্টি যেটা দুবাই হয়েছে এটাকে ডিরেক্ট আমি আজাব বলবো না আবার ডিরেক্ট আজাব না এটা বলতে পারবো না কারণ ফয়সালা তো আল্লাহ তবে দুবাইয়ে যে পাপগুলো বর্তমানে হয়েছে দুবাইয়ে যে পাপ বর্তমানে হচ্ছে বা হয়েছে দুবাইয়ের মতো জায়গা শুধু না মিডিল ইস্টের যে সমস্ত জায়গাগুলোতে এ কাজগুলো হচ্ছে আল্লাহ রব্বুল আলমিন আজাব আরও দেবেন যদি সতর্কতা অবলম্বন না করি আমি প্রথমে দোয়া করি দুবাইবাসী যারা এখন এই বর্তমান বিপদের মুখোমুখি হয়েছেন আল্লাহ এই বিপদ থেকে তাদেরকে উদ্ধার করুন এবং বুঝদান করুন কি পাপ দুবাই হচ্ছে না বলেন তো আমাদের বাংলাদেশে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ শত শত গুণ পাপ কম হয় এই দুবাইয়ের চাইতে সারজাটা একটু ধার্মিক মসজিদ আছে কিন্তু প্রচুর মসজিদ কিন্তু নামাজ যে পড়ে কয়টা নামাজ পড়ে বাংলাদেশে রাস্তায় ওপেন কিন্তু আপনি ওই বডি মেসেজ করা মেয়েদের পার্লার পাবেন না আর দুবাই প্রতি কিলোমিটারে মনে হয় দশটা পাবেন নাহলে পাঁচটা পাবেন রাস্তায় কেউ আপনাকে বাধা দেবে আপনি যদি ওপেন দাঁড়ায় মদ খান কেউ বাধা দেবে না আপনি যদি রাশিয়ান ইউরোপের কোনো মেয়ে অথবা মিডিল মিডিল ইস্টের কোনো মেয়ে অথবা আফ্রিকার কোনো মেয়ে নিয়ে ফুর্তি করতে চান দুবাইয়ে অহর রহ রাস্তাঘাটে মেয়েরা ঘোরা ঘোরাঘুরি করতেছে অন্য অন্য দেশে রাত্রেবেলায় বেলায় ঘুরে আর দুবাই দিনের বেলাও ঘুরে মুসলিম দেশ মুসলিম দেশ কিছু কিছু লোক দেখবেন খালি দুই দিন পরপর দুবাই দুই দিন পরপর দুবাই দুই দিন পর পর মানে দুবাই হচ্ছে এদের মনে করেন মূল ফুর্তির জায়গা কেন নারী আছে মদ আছে বাধা নাই চাইলেই শুধু টাকাটা লাগবে আপনার ডলার লাগবে আপনি পৃথিবীর যা উপকরণ আছে আমেরিকা যাওয়া লাগবে না টাইম স্কোয়ারে যাওয়া লাগবে না দুবাই ভাবে ইউরোপ থেকে মানুষ দুবাই আসে বাংলাদেশ থেকে মানুষ দুবাই যায় ভারত থেকে মানুষ দুবাই যায় সবার টার্গেট দুবাই কেন সবার টার্গেট দুবাইটা কেন কি এমন আছে মরুভূমি ছাড়া বিল্ডিং ছাড়া আছে আনন্দ পানি আছে আছে নারী আছে আছে দিনহীনতা খারাপ বলছি না বর্তমান দুবাইয়ের শাসক যদি সতর্ক না হয় বর্তমান দুবাইয়ের যে চিত্র যদি সতর্ক না হয় বড় আযাবের মুখোমুখি হবে এই দুবাই বড় আজবের মুখোমুখি হবে এই দুবাই আপনি বলবেন যে হুজুর খুব বেশি বুঝে গেছেন আমার বুঝনি আমি আছি আমি তো একবার দুইবার না আমার এখনো মানে ভিসা লাগানো আছে সারজার কথা ঠিক আছে সারজার যিনি গভর্নর উনি ধার্মিক কিন্তু দুবাইয়ের যিনি আপনি দুবাই যান রাস্তায় দাঁড়ায় যদি কোরআন হাদিসের কোনো কিতাব পড়েন আপনি চার পাঁচজন নিয়ে ধরেন একটা মাঠের মধ্যে বসেছেন গোয়েন্দা এসে আপনারা ধরবে এখানে কেন কোরআন হাদিস নিয়ে আলোচনা হবে পুরো ইসরায়েলের মামাতো ভাই এটা ইসরায়েলকে যারা সমর্থন দিচ্ছে মিডল ইস্টে দুবাই কিন্তু সবার আগে দুবাই সবার আগে খালি আলখেল্লা পরে মাথায় রুমালটা দেখে ভাব আরে বাবা বাবা মনে হয় আব্দুল কাদের জিলানি রহিমা আত্মীয় স্বজন জান্নাত থেকে পালায় আসছে এরকম ভাবসাব সাপ বেলা আনন্দ পানি ছাড়া আর ঘুমিয়ে আসে না ঘুমিয়ে আসে না গজব কেন আসবে না আমার আল্লাহ তালা কি বলছেন দহর আল ফাসাদ বাহার বিমা আকাশাবাদ আই দিন নাস দেখেন আমি রাষ্ট্র দুবাইকে কিন্তু খারাপ বলতেছি না আমি আমাদের মানুষের কৃত কাজ কর্মগুলোকে খারাপ বলতেছি শাইকের সাথে এক হোটেলে আমরা বসেছিলাম একজন আরবি মানে বাঙালি দুবার বড় বড় জায়গায় কিন্তু বাঙালি ইমামরা আছে আপনি জানেন জুমার খুদ্ সরকার লিখে দেয় যা বলবে ওটাই বলতে হবে নিজের থেকে বানায় একটা শব্দ উচ্চারণ করতে পারবেন কোথায় পাইছেন মেয়ে বোঝেন যেখানে জুমার খুদ্ ইসরায়েলের বিপক্ষে কোনো আলোচনা করা নিষেধ জানেন আপনারা এগুলা ইসরায়েলের বিপক্ষে খুদবাই কোনো কথা দুবাই বলা যায় না কেন ইসরায়েলের সাথে তাদের বন্ধুত্ব তেল আমিবে ফ্লাইট চালু করেছে দুবাই দেশ দুবাইকে দোষ দিচ্ছি না আমি বলতে যাচ্ছি আমাদের টার্গেট কি ছিল আমরা কোথায় যাচ্ছি কেন আমরা এমনটা করতেছি আজকে বন্যা হয়েছে ঝড় হয়েছে একটা চিন্তা করেন তো আল্লাহ যদি বড় ভূমিকম্প দিয়ে পঁচাত্তর বছরেও মানুষের দুবাই তো ড্রেনেজ ব্যবস্থা নাই এটা আপনারা হয়তো অনেকে জানেন কেন এখানে বৃষ্টি হয় না আরব বিশ্বের মানুষের বৃষ্টি যদি একটু দেখেছে তাহলে এরা নাচানাচি শুরু করে ঘরের মধ্যে কেন বৃষ্টি দেখে না তো মরুভূমির মধ্যে বৃষ্টি পাবে কোথায় সেখানে এরকম ঝড় সাইক্লোন এবং জলোচ্ছ্বাস এরকম পানি ড্রেনেজ ব্যবস্থা নাই ডুবে গেছে একটাবার কল্পনা করেন যে আল্লাহ মরুভূমির মধ্যে এত বৃষ্টি দিতে পারে সে আল্লাহ বড় সড়ো ভূমিকম্প দিলে বুর্জ খলিফার অবস্থাটা কি হবে কল্পনা করতে পারেন আল্লাহ না করুক যদি বড় ভূমিকম্প হয় এই দুবাইয়ের বুকেই কয়েক লাখ মানুষ মুহূর্তের মধ্যে মারা যাবে ঢাকা সিটি যেরকম গ্যাদারিং প্রচুর মানুষ বসবাস করে দুবাই এত মানুষ বসবাস করে না কিন্তু যে বিল্ডিংগুলো ইন্টারন্যাশনাল কমার্শিয়াল স্পেস কিন্তু হচ্ছে এই দুবাই সুতরাং আমরা ছোটখাটো মানুষ আমাদের কথাগুলো মানুষ কে আমলে নেবে কেউ নেবে না আল্লাহ তালা বলেছেন বিমা আল আইদিন লাস এই সমস্ত জিনিসগুলো মানুষের কৃতকর্মের ফসল আপনি এত পাপ কেন করেন এই দুবাই হিন্দুদের মন্দির বানানোর জন্য বিশাল করে আয়োজন করে জায়গা ছেড়ে দিয়েছে জানেন আপনারা এ দুবাই হ্যাঁ মন্দিরে পূজা করতেই পারে এটা হিন্দুর স্বাধীনতা আছে কিন্তু আপনি ঘটা করে নিজের স্বার্থ হাসিলের জন্য এত বিশাল আকারের আবার আরেকটা বিষয় আপনাদেরকে বলি কিছু কিছু জিনিস হৃদয় রক্তক্ষরণ হয় এই যে আপনারা যে শেখ জায়েদ মসজিদ এটা তো আমি গিয়েছি আবুধাবির শেখ জায়েদ মসজিদ গুগলে লিখবেন পাবেন পৃথিবীর সবচেয়ে সুন্দর মসজিদ এটা কয়েক হাজার কোটি টাকা খরচ করা হয়েছে ওরা তো টাকার হিসাব করে না ডলারের প্রত্যেকটা জিনিস আপনারা গুগলে দেখলে খেয়ে যাবেন এই মসজিদে মসজিদে আমি বিশ জনের সিকিউরিটি গার্ডকে জিজ্ঞেস করেছি তোমার নাম কি অধিকাংশই হিন্দু মসজিদের সিকিউরিটি গার্ড সব হিন্দু কোথা থেকে এসেছো নেপাল থেকে এসেছি কোথা থেকে এসেছ দিল্লি থেকে এসেছি কোথা থেকে এসেছো মুম্বাই থেকে এসেছি আরে হারামখোর মসজিদের সিকিউরিটি গার্ড মুসলমান কি নাই বাংলাদেশের লোক লাখ লাখ শ্রমিক এখানে কাজ করতেছে পাকিস্তানের লাখ লাখ শ্রমিক কাজ করতেছে দুবাইয়ের এই সমস্ত এদের মাথা গেছে খায়া শেষ মসজিদের মসজিদের সিকিউরিটি সিকিউরিটি গার্ড গার্ড এই কেন গাওলায়া এরা অমুসলিম হবে হিন্দুর মন্দিরের দায়িত্ব হিন্দুরা নিবে খ্রিস্টানের গির্জার দায়িত্ব খ্রিস্টানরা নিবে আমার মসজিদের দায়িত্ব কেন অমুসলিমরা নিবে প্রশ্ন জাগে না এদেরকে কোনো কথা বলতে পারবেন না টাকা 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 পাওয়ার দুনিয়া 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 সব বুঝে তারা আহা একজন খুতি আফসোস করে বলেছিল হুজুর আপনারা তো জুমার বয়ানে যে সমস্ত কথাগুলো বলেন ওপেন বলেন আহা আমরা পারি না হুজুর একটা শব্দ যদি জুমার খুদ নিজের থেকে বলি সরকারের পুলিশ এসে তলব করে চল থানায় চল কিনলে গিয়ে এটা বড় আফসোস মুসলিম বিশ্বের জন্য সতর্ক না হলে বড় ভয়াবহ বিপদ সামনে আল্লাহ আমার সমস্ত এই আরব শেখদেরকে বোঝার তৌফিক দান করুক এবং পাপ থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুক আল্লাহ আজাব দিচ্ছে না গজব দিচ্ছে পরীক্ষা নিচ্ছে আল্লাহ জানে তবে পাপ বেড়েছে দুবাইয়ে এটা সত্য আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক দর্শক ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে ওনাদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং প্রতিনিয়ত আমাদের ইসলামিক ভিডিওগুলো দেখার জন্য আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম